নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি একটু ভিন্ন ধরনের। রিসেন্টলি আমাদের প্রকৃতির একটি দুর্যোগ ছিল, সেটা কম বেশি আমরা সবাই জানি। হ্যাঁ, এই কিছুদিন মাত্রই ঘটে গেল Remal ঝড়। তো রেমালটি ছাব্বিশ আর সাতাশ তারিখে ঘটেছে। সত্যি কথা বলতে আমি তো এখন দেশে আছি, আর আছি শ্বশুর বাড়িতে, নিজের বাড়িতেই। কিন্তু দেশের ঘরে যেমন হয়, কাজকর্মর চাইতে বেশি গল্প। তো যাই হোক, কোনো কারণেই আমি ভিডিওটা এডিট করে উঠতে পেরেছিলাম না। অনেক কষ্ট করে আজ আমি এডিট করেছি। এই Remal ঝড়ের দুটি দিন আমি কি করেছি কিংবা আমার ছোট্ট অভিজ্ঞতা আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে অবশ্য আমি যদিও ছোট থেকেই বড় হয়েছি দেশে, তবে সেই রকমভাবে ঝড়ের সম্মুখীন আমি হইনি এখনও। আমার বিয়ের পরে পরেই ঘটল ফণি। তখন ছিল দু হাজার নয়। সময়টা আমি দেশেই ছিলাম, কিন্তু নতুন নতুন বিয়ে হয়েছিল, সেই রকমভাবে আর ঝড়ের মজা নেওয়া হয়নি কো। যদিও আমি ঝড় ভীষণ পছন্দ করি। তারপরে ইয়াস, আমফান যা কিছু ঘটেছে তখন আমি ছিলাম মুম্বাইতে। যাক, চলুন এখন আসল গল্প করি। আজকে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ সকালে একেবারে চায়ের সঙ্গে টিফিনটাও আজকে সেরে নিয়েছি। আর ওই যে আপনাদের আমি বলেইছিলাম, আমার বাড়ির একেবারে কনে শিব মন্দির আছে। শিব মন্দিরে যত পাড়ার নতুন বউরা আসে, ঘরে ঢোকার প্রথমে এখানে প্রণাম সেরে যায়।
না না, রেডি রেডি, আরেকবার দাও। আমার হয়নি। ভালোই তো হচ্ছে। এই পাঁচটায়, আরে পাঁচটায় কি করবো? কেন দিয়েছো? আমি বলেছি আমাকে দাও। বলে সাত দাম তো। আমি যাচ্ছি, এই যে দাঁড়াও, তার বাগান থেকে পাতা কেটে নিয়ে। হ্যাঁ, এই জন্য বড় পাতা চাই। আমার দই বসানো আছে ফ্রিজে, নিয়ে যাও।
কেমন স্নান করে ঘুরছে বল। এনে জামা পর।
বলে।
হ্যাঁ জামাটা পর, স্নান সায়ন্তিকা দেখ জামা পরে আছে।
দেখ, ও জুতো পরে ঘুরছে, তোর জুতো কোথায় গেল?
হ্যাঁ জুতো পরবে না, গাধা কোথাকার। জুতো ঘরে থাকলে হবে, জুতোটা তো পরতে হবে। যেখানে যাচ্ছিস তার বিছানাটা নোংরা হচ্ছে, নোংরা হচ্ছে তো, তাহলে জুতোটা না পরলে হয়?
কারেন্ট তো চলে গেছে, জলের স্পিড আছে দেখি। হুম, একদম স্লো, একদম স্লো বলেই ওর ওইখান থেকে পড়ছে। সকালেও প্রথমে ওইখান থেকে পড়ছিল না? হুম,
হুম।
হবে এরম করে কি জানি।
আজ ছাব্বিশ তারিখ, একেবারে সকালে যখন ঘুম থেকে উঠলাম পাঁচটার সময়, তখনই দেখলাম বৃষ্টি শুরু হয়েছে রবিবার। তবে তখন অবশ্য এতটা ঝোড়ো হাওয়া ছিল না। যত বেলা বাড়ছে বেলার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়াটাও বাড়ছে, আর মাঝে মধ্যে বৃষ্টিটাও ধেয়ে আসছে। আমি ভাবলাম আজ তো আমার রান্নাবান্নার কাজকর্ম নেই, ও বাড়ি মানে জেঠিমার বাড়িতে দিদিরা সবাই একসঙ্গে রান্নাবান্না করছে, তো ওখানেই আজকে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের রয়েছে। তাই জন্য কি করব কি করব ভেবে পাচ্ছি না। ভেবে ভেবে দেখলাম বেশ কয়েকটি গাছ এখানে বসায়। আজকের একটা স্পেশাল দিন, মনেও থাকবে যে এই দিনে গাছ বসিয়েছিলাম। আর এদিকে বাবা বলছেন যে কি হবে ওখানে গাছ লাগিয়ে, যাকে যাক লাগিয়ে দিই, যা হবে দেখা যাবে। আর আমি তো গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। আর এমনিতেই আমি নিউজে শুনেছিলাম যে দুপুর বারোটার পর থেকে বৃষ্টিটা একটু বাড়বে কিংবা ঝোড়ো হাওয়াটাও বাড়বে ছাব্বিশ তারিখে। তবে তাই মতোই কিন্তু দুপুর বারোটার পরে এক্ষুনি বেশ ভালো ভারী বৃষ্টি হয়ে গেল। বৃষ্টিটা এখন বন্ধ হয়েছে, কিন্তু ঝোড়ো হাওয়া থামছে না।
কাকিমা কি বাগানে গেছলে? কি করছো গো তুমি?
এই যে এখানে জল এখন কত উঁচুতে উঠে যাচ্ছে, জল সিঁড়ি ডুবে যাচ্ছে।
হুম, কাটিয়ে দিচ্ছ? যাবে থাকবে, দেখো কত দূর থাকে, কতদিন থাকে। ও কতদিন থাকবে, এক্ষুনি আবার রাস্তার ঝোড়গুলো নেমে আবার এ হয়ে যাবে।
এখন দুপুর দেড়টার মতো বাজে, এখনও বেশ ভালো ভারী একটি বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি এখনও হচ্ছে, তবে একটু আসতে। আর এদিকে দুই ছেলে ও বাড়িতে খেতে চলে গেছে। চলুন এখন আমিও যাব, আর ও আগে থেকেই চলে গেছে।
কি খেয়েছিস? কাকিমা কি রান্না করেছিল?
মাংস, তরকারি,
হুম, কি তরকারি?
পটলের
আর
আর পাঁপড়, চাটনি আর রসগোল্লা, দই, রসগোল্লা আর গোলাপ জামুন।
হুম হুম, আচ্ছা, রসগোল্লা আর গোলাপ জামুন। রসগোল্লা আর ডাল করেনি?
হ্যাঁ।
তাহলে কই ডালটা বললি না? পেট ভরে খেয়েছিস?
এখন বিকাল চারটের মতো বাজে, আর ঝোড়ো হাওয়াটা কেমন বইছে দেখেছেন? Remal এখন বেশ জোরদার। যাই হোক, কী হবে জানি না, একটু তো ভয় করছেই। তবে আমি কিন্তু ঝড় বৃষ্টি ভীষণ পছন্দ করি। এখন প্রায় সন্ধে হতে চলল, সেই চারটের সময় থেকে একরকম একইভাবেই বলতে পারেন ঝোড়ো হাওয়া বয়ে চলেছে। শুনছি রাত্রি এগারোটার পর, মানে ওই এগারোটা পাঁচ দশ থেকে নাকি বৃষ্টি নামবে ভীষণ জোরে। জানি না কি হবে। তবে একটা কিন্তু ব্যতিক্রম রয়েছে, কালবৈশাখীর সময় যে পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়, এতে কিন্তু সেরমটা নয়।
ও ঠাম্মি পেঁয়াজি নিয়ে এসেছে
না বিস্কুটটা লক করে পড়ে যাবে,
আগো না, একটুখানি খেতে, হ্যাঁ একটুখানি বেসন ছিল,
না কি এটা?
মাশরুমের বড়া।
বা বলছে বাবা বলছে আমাকে পেঁয়াজি করে দাও, একটুখানি পেঁয়াজি ছিল, পিনিকে তিনটে দিয়েছি আর একটু দিয়েছি।
হ্যাঁ তুমি করলে এখন?
একটু কড়া করতে হবে।
ওই সৌরভ, তো দিদা পেঁয়াজি করেছে,
হ্যাঁ
ওই জন্য ওই জন্য
বলে খাবো না।
ক্যাডে ক্লাসে ব্ল্যাক বেল্ট হয়ে গেলে জিম যাবো।
হ্যাঁ হ্যাঁ, ভিক্স ভিক্স লজেন খাবো।
লজেন খাবো। আমি পেঁয়াজি
কি হয়ে গেলে ব্ল্যাক বেল্ট
ব্ল্যাক বেল্ট হয়ে গেলে জিম যেতে বলবে।
তোদের লেবু লজেন আছে?
চল যাবো।
হুম,
আর এ মনে পাবে না ব্ল্যাক বেল্ট কোনোদিনও।
বলছে না লেবু লজেন নেই।
এ পাবে না।
কি হলো?
বাস লাইট চলা গয়া, আমার লম্ফটা নিয়ে আয়। ওই হায় হায়, চায়ে ব্যাং পড়ে গেল, চা চাপা দে, চা চাপা দে।
এই তো ব্যাং এখানে
হায় হায়, সত্যি সত্যি চায়ে ব্যাং পড়ে গেছে।
ফেলে দে না, এটা খাও, এটা খাও,
চায় পড়েছে।
এ বাবা, কি সৌরভ, তোমার চায়ে ব্যাং পড়ে গেছে, সে
থাক না, রেখে দাও না, ফেলে দে।
ব্যাংকটাকে চুষে ফেলে দিতে হতো।
দোষটা কি আমার?
ও সারা গরম পড়তেই না মা থাপ করে উঠে পালিয়ে গেছে।
আমি তো চা খাই না, এটা বেশি হয়েছে। ও কি ও কি এটা পাত পড়ে?
তুমি কেন
আমি খাই, আমি ব্যাঙে পড়া চাটা ও খাবে না, আমায় খেতে দিচ্ছে। কিরম দেখো।
খাও মামা।
হ্যাঁ খাবো না,
বিড়ালকে দাও, বিড়াল ব্যাংক খাবে।
হ্যাঁ, ধোঁয়া উঠছে দেখো।
শুধু এমনি খাবে?
নাও খেয়ে নাও, খেয়ে নাও। আমি এমনিই চা খাই না, চাটা ওটা বেশি হয়ে গেছিল, তা বলে সত্যি সত্যি চায়ে
এটা ব্যাংক করে তো ব্যাংকটা কোথায় গেল? ঘরে পালিয়ে গেল নাকি?
হ্যাঁ এখানে ব্যাংকটা ছিল
ব্যাং পড়ে গেল।
পালিয়ে গেছে সারা।
ও চলে গেছে, যাক যাক যাক।
চাটা পড়বে,
ছোট ছোট ব্যাং তিড়িং তিড়িং লাফাবে,
বিড়ালকে ডাক
হুম
ভাত খেতে বসলে না
না।
হুম, হ্যাঁ বড্ড লাফায় ব্যাং, বড্ড লাফায়।
পড়ে যাবে ভাতে।
চাটা ফেলবি। এই দুধ খাচ্ছিস
ওর ওরও দেখ চা খাওয়াটা, ওরও দেখ চা খাওয়াটা হবে না জানিস সৌরভ।
তাড়াতাড়ি।
বউ ভাত খায়নি, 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 এই বউ ভাত খায়নি।
এই তোমার তাড়াতাড়ি চা খেয়ে নে,
তখন দিদার
এখানে বউ ভাত আছে, যেতে হবে আবার, তাড়াতাড়ি নে।
দিদারা বলতো লম্প মাথায় নিয়ে বল বউ ভাত খায়নি।
আমরা আমরা বলি বউ ভাত খাই, বউ ভাত খাই, বউ খায়, আমার তুমি বলো খাইনি খাইনি।
বউ ভাত খায়।
আমি চাটা খেয়ে নে।
সন্ধেবেলায় চায়ের আসরটা বেশ বসেছিল, বেশ জমেছে। সৌরভও এসেছে আর মা বেসনের বড়া বানিয়েছে। তারপরে তো দেখলেনই এক কাপ চায়ের মধ্যে ব্যাঙ পড়ে গেল। যাক যাক, ওই যে সকালে বউ এসেছিল, এখন বউ ভাত হলো। একেবারে সন্ধ্যের আগেই কিন্তু কনে যাত্রী এসে গিয়েছিল। এখন সাড়ে আটটার মতো বাজে, ওনাদের বউ ভাত সারা হয়ে গেল।
কে ডাকাত, কে ডাকাত হয়েছে রে? কে ত্রয়জিৎ ডাকাত?
প্রতিবারে ঝুলে ঝুলে পড়ছে, এই সবাই ভালো করে করবে।
হ্যাঁ, আর চোর কে?
চোর বউ, এই সোজা চোর চোর চোর।
বৌদি চোর হয়েছে?
হবে না
বৌদি চোর নয় তো, পাপা চোর, পাপা।
হ্যাঁ বাবা না তাদের খেলা খোলা।
এই ফটোগুলো নিয়েছিলে?
হ্যাঁ,
ও তুই আগে নিচ্ছিস কেন? কেন আগে আগে পিছনে কেন চলবে?
ওই বৌদি আর পাপা নেয়নি কেন?
ও বাবা না না, আরে নাও না, তুই প্রতিবারে আগে নিবি, যে যেটা লাস্টে
ওটা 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 এই বৌদি দেখে নিচ্ছে সবাই, তোদের কে কি পেয়েছিস। বৌদি পুলিশ পেয়েছে।
না বলো আয় প্রতিবার
তুমি
বৌদি তোকে হারিয়ে দিল।
আমি হচ্ছি ডাকাত।
এ বাবা, বৌদি জিরো জিরো।
হ্যাঁ সরি জিরো জিরো। আমি তো প্রতিবার পাচ্ছি পাচ্ছি।
ওরে বাবা রে,
বৌদিকে দে। দুবার দুবার যা জিরো হয়েছে।
সারাটা দিন ধরে বাইরে এত ঝড় বৃষ্টি। আমার বড় ছেলে বলল, মাম্মি খিচুড়ি না বানালে আমি কিন্তু কিছুই খাবো না। তবে অবশ্য আজ ইচ্ছে করেই খিচুড়িটা নিরামিষ বানিয়েছি। আর এদিকে সঙ্গে একটু আলুর ভাজিয়া আর গরম গরম বেগুনি। আলুর ভাজিটা না বানালেও চলতো, কিন্তু বড় ছেলে বেগুনি খায় না। আর একটু পাঁপড়। চলুন এই দিয়ে আজকের ডিনারটা সেরে নেওয়া যাক। আর এইদিকে লাইট আসছে আর যাচ্ছে।
কি বলছিস সায়ন্তিকা?
আরে সায়ন্তিকা কলা পাতা নিয়ে এসছে, কলা পাতাই খাবে।
কলা পাতা নিয়ে ঘর যাবো।
কলা পাতা নিয়ে, কলা পাতা নিয়ে মাথায় করে ঘরে যাবি?
কলা পাতা নিয়ে কলা পাতা কেটে নিয়ে চারটে
কলা পাতাটা তোর ছাতা হয়েছে? হ্যাঁ, আর থাকবি না, আর থাকবি না, ওরম করে না, মাথায় ওরম করে না।
কলা পাতা চারটে কেটে।
কচু পাতা মাথায় দিতে হয় জানিস তুই?
জেঠু কি আসবে?
আমাদের, আমরা ছোটবেলায় সব
আবার কখন
এই
কচু পাতা।
আসবি?
গামছাড়া গামছাড়া গামছাড়া।
হ্যাঁ, আবার কখন আসবি?
শুধু তো ঝড় বৃষ্টি কন্টিনিউ হয়েই চলেছে, শুধু ঝড় বৃষ্টির আর কি ব্লগ দেব। এখন পরের দিন সকাল প্রায় বারোটা বাজতে চলল, সেই একই, প্রকৃতির কোনো পরিবর্তন নেই। আর এখন দুপুরে লাঞ্চ টাইম। আজ দুপুরে লাঞ্চে বেশ কয়েকটি বেশি সবজি বানানো হয়ে গেছে। উচ্ছে আলু ভাজা, ভেন্ডির ঝাল, চিচিংয়ের একটা তরকারি, আর এইদিকে ডিমটা ভেজে অমলেট করে কারি বানিয়েছি।
চলুন লাঞ্চটা সারা যাক। বর্ষার বাজারে এমনিতেই আমাদের দেশের বাড়িতে খুব একটা কাজকর্ম নেই, রান্না বান্না, বাড়ি পরিষ্কার আর খাওয়া দাওয়া। এখন দুপুর দেড়টার মতো বাজে। ওই যে কাল বললাম না সৌরভ এসেছে বাড়িতে, তো সৌরভ এখন আমাদের বাগানে বেশ কয়েকটি গাছ পড়ে গিয়েছিল ঝড়ে, ওই গাছগুলো একটু ঠিকঠাক করছিল, নইলে কোনোভাবেই ঘাটে যাওয়া যাচ্ছিল না। আর এমনিতে আমাদের এই দিকে দুপুর বারোটার পরে প্রকৃতি বেশ শান্ত হয়ে আসছিল। এখন দেখুন প্রকৃতি বেশ শান্ত আর আকাশটাও বেশ পরিষ্কার হয়ে এসেছে। তবে ঝড়ে বিশেষ কোনো ক্ষতি হয়নি গো, একটু আধটু এদিক ওদিক গাছপালাগুলো ভেঙে গিয়েছে বা একটু পড়ে গিয়েছে, ওইগুলোই ঠিকঠাক করতে সৌরভের অনেক দেরি হয়ে গেল। সঙ্গে আমার বড় ছেলেও কিছুটা হেল্প করেছে। এখন আমি বাগানের দিকে এসেছি। এই দেখুন আমার শখের রান্নাঘরটি পড়ে গেল। আপনারা আমার আগের ব্লগে দেখেছেন এই রান্নাঘরে দুটি উনান করা রয়েছে আমার শাশুড়ি মায়ের। তবে সেই উনানগুলোতে আমি দেশে আসার পরে শখে রান্না করি বলতে পারেন, সেটা আর হবে না, একেবারে অবস্থা খারাপ। আর ওই যে দেখলেন কয়েকটা গাছ পড়ে গিয়েছিল, তবে অবশ্য ছোটোখাটো। পুকুরে দেখুন জল বেশ কমে গিয়েছিল, আর এই সারা রাত্রির আর দিনব্যাপী বৃষ্টি হওয়ার জন্য পুকুরের জল অনেকটাই বেড়ে উঠেছে। আর এই কন থেকে জানেন পুকুরের কই মাছগুলো পালাচ্ছিল। আমি অবশ্য ধরতে পারিনি, কই মাছ আমি ধরতে পারিও না, দেখতে পেলেও ধরতে পারি না। এমনিতে আমি মাছ ধরতে ভীষণ পটু, কিন্তু বিশেষ কিছু কিছু মাছ আমি ধরতে পারি না। আর এই যে দিন আসলো, ঝড় বৃষ্টি যত বাড়বে আর পুকুরের ওই জিওল মাছগুলো পালানোর চেষ্টা করে। এটা তো আমরা গ্রামগঞ্জে সব মানুষই জেনেই থাকি। এখন বিকাল চারটের মতো বাজে। আমি রোজের বিকালে এই ঘাটে পুকুর পাড়ে এসে একটু সময় বসে থাকি, আমার বেশ ভালো লাগে। এখন রেমালের আর রেশ মাত্রও নেই, একেবারে নিস্তব্ধ। যেটুকু চিহ্ন ফেলে গেছে সে হচ্ছে এই যে বিভিন্ন বন জঙ্গল গাছপালাগুলো একটু বিধ্বস্ত, একটু পাতা অগোছালো, চারিদিকময় বাগানটা একটু অগোছালো, আর বিশেষ কিছুই ক্ষতি হয়নি গো। এ তো আমি আমার রেমালের দুটি দিন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের রেমালের দুটি দিন কেমন কেটেছে পারলে একটা কমেন্ট করে জানাবেন, আমিও অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।